মুর্শিদাবাদে জেলার সাদলে ফের চলল গুলি। গুলিতে আহত হলো মোট সাতজন। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত সাদল গ্রাম পঞ্চায়েতের নদীর ধারে। জানা গিয়েছে, জমি জায়গা নিয়ে বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে গুলি চলে। তার মধ্যে সকলেই তৃণমূল কর্মী। গুলিবিদ্ধ অবস্থায় দুজনকে প্রথমে খড়গ্রাম ব্লক গ্রামীণ হাসপাতালে ও পরে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। দুজনে তৃণমূল কর্মী বলে পরিচিত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নির্বাচনে খড়গ্রামের সাদলগ্রাম পঞ্চায়েতে চলল রুট মার্চ কেন্দ্র বাহিনীর। মুর্শিদাবাদ খড়গ্রামের সাদলগ্রাম পঞ্চায়েতে চলল রুট মার্চ। উপস্থিত ছিলেন কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক, খড়গ্রাম থানার ওসি ছাড়াও খড়গ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্র বাহিনীর জওয়ানেরা। মুর্শিদাবাদ খড়গ্রামের সাদলগ্রাম পঞ্চায়েতে জলের ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে জমি বিবাদের জেরে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছিল চারজন তৃণমূল কর্মী, আহত আরও দুই মহিলা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। তারপরেই আজ চলে এই রুট মার্চ।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা আঠাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ nine seven three two eight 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 zero zero zero.